দারুণ সুন্দর তাল, গাছের তলায় বসে আঙুল ডুবে আমরা আঙুল দিয়ে বার করে
জাম খাবি তো একটা তাল আমি মাইনাস করলাম।
তাল স্বাদ যে মজা। তা কোথায় কোথায় ঘুরলে তুমি?
আমি লাহোর।
লাহোর ঘুরেছো? এই রে, তুমি এখন লাহোর ঘুরেছো বলছো, আর কোথায় কোথায় ঘুরেছো?
বাপরে বাপ, এটাও ভারী আছে।
এখানে হচ্ছে মাটন, লুচি, বোঁদে, ছোলার ডাল। মাটনটা তুমি করেছো? হতেই পারে না।
লুচিগুলো আমি করেছি।
এ মাটন কে করেছে?
হ্যাঁ মামা।
মাটন কে করেছে? আমাদের অমরপুর প্রিমিয়ার লিগের উইকেট, এইটা উইকেট ভাই, এত কম বাজেট না আমাদের।
হঠাৎ করে গরম হবেই বা কেন, কি কি করে হবো একদিনে গ্রামের মানুষ?
এরা শহরের মানুষরা মুড়িও খায় চামচ দিয়ে, বলুন কি বলবেন? বলছি আপনার
আচ্ছা, আপনাদের ওখানে আমি জানতে চাই যে কতজন আপনারা গ্রামের আছেন আর কতজন শহরে আছেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করে জানাবেন যে, হ্যাঁ একদম একদম জানাবেন কারা চামচ দিয়ে মুড়ি খান আর কারা হাত দিয়ে মুড়ি খান।
না, কারা চামচ দিয়ে মুড়ি খান, কারা হাত দিয়ে মুড়ি খান।
কন্ডিশন অ্যাপ্লাই যে যখন আমরা চেনাচুর দিয়ে মুড়ি খাই বা চপ দিয়ে মুড়ি খাই, হোয়াটএভার আমরা খাই যখন, তখন আমরা হাত দিয়ে খাই, ওকে?
প্রথম কথাটা চেনাচুর না, চানাচুর। না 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 না, তুমি আর সায়ন কি হয়েছে?
তো বাট আমরা যখন মুড়ি ঘুগনি খাই তখন আমরা চামচ দিয়ে খাই।
কেন ভাই?
তো কত পার্সেন্টেজ আছেন আপনারা সেটা জানাবেন।
কাকিমা আপনিও কি চামচ দিয়ে খাবেন?
হ্যাঁ, আমরা চামচ দিয়েই খাই, হাত দিয়ে খাই না।
এ হবে না, এ হবে না, এ হবে না, হবে না, আমি ফেলিওর হয়ে গেছি।
এটা তুমি আনছো
ভাবুন এইটার কোনো বিকল্প আছে? মুড়ি, চানাচুর, তরকারি সঙ্গে এরকম চপ।
ওটাও তো কত মিষ্টি।
কি হলো গো
জেঠিমা খাচ্ছে রুটি চপ।
জেঠিমা? এইটা কিন্তু ঠিক না জেঠিমা। ও জেঠিমা, এটা কিন্তু ঠিক না।
কেন? শহরের মানুষ আর গ্রামের মানুষ
না, আপনি গ্রামে রয়েছে, আপনাকে তো গ্রামের মধ্যে থাকতে হবে, ঘুঁটে ফুটে দিতে হবে, এরম করলে হবে না।
এটাই তো প্রমাণ।
না না না, এরম করলে কিন্তু হবে না।
তাহলে এটাই যখন, তাহলে তুই ক্যাফেতে কেন যাস না? ক্যাফেতে গিয়ে কেন চিকেন স্ট্রোগানফ এসব খাস না? বলি দূর দূর দূর, এসব কে খাবে, বাড়ি গিয়ে একটু মুড়ি খাবো। তখন তো তুই শহরে থাকিস।
দেখুন আত্মার শান্তি, আত্মার শান্তি না হবে না।
বলো বলো।
দেখুন কোথায় শুতে এসছে, দেখুন। হাতটা দে, হাতটা দে, হ্যান্ডশেক করবো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হাতটা দে, দে।
এই বলটা কি বল আমি তো বুঝতেই পারছি না।
এইটা হচ্ছে i10 রে। আমাদের স্টার্ট হয়ে গেছে হচ্ছে অমরপুর প্রিমিয়ার লিগ। এখানে আমরা আরসিবির বাবু চেন্নাইয়ের রাজদীপকে ব্যাটিং করছে, আর এইদিকে হচ্ছে গুজরাট টাইটান্স, ওইদিকে হচ্ছে পাঞ্জাব কিংস। আর তুই না না, যে কোনো প্রত্যেক এক একটা টিম। আমি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। তাই না রে? তিনবার জিতেছি রে, তিনবার। ঠিক আছে, আরে প্রতিবার কোয়ালিফাই করলে তোরা কবে জিতবি রে? দেখুন কাঠ ফাটা রোদ্দুরে আমরা এখন খেলবো হচ্ছে ক্রিকেট।
হ্যাঁ, আর তোর তো সুযোগ দিয়ে দিয়ে আমরা ক্লান্ত হয়ে গেছি প্রথম বছর থেকে। আমাদের বাজেট অনেক হাই, সেজন্য আমাদের ধোনি একটা উইকেট তৈরি করেছে। দেখুন উইকেটটা দেখুন, ওয়াও। আমাদের অমরপুর প্রিমিয়ার লিগের উইকেট, এইটা উইকেট ভাই, এত কম বাজেট না আমাদের। বাট আমাদের অমরপুর প্রিমিয়ার লিগের উইকেট রেডি হয়ে গেছে, টিম রেডি হয়ে গেছে। আমি প্রিয়াংশু আর তোর নামটা কি বেশ? রোহন। এটা কিন্তু রোহন গাভাস্কার নয়। আর এদিকে দেখুন দুজন বড় বড় সুপারস্টার। ঠিক আছে রে ভাই, টসটা কর। আমাদের এখন খেলা হচ্ছে one drop one hand catch. ফিল্ডারকে দিয়ে আমি ভিডিও করাচ্ছি কেন বলুন তো, যাতে ক্যাচটা ধরতে পারে। এসব বাজে কথা, বোল্ড হবি তুই। এসব হচ্ছে বাজে কথা। যাক, তুই ক্যামেরা বন্ধ করে দে, খেলে নে। না, এখানে ওয়ান ড্রপ ওয়ান হ্যান্ড হচ্ছে ফার্স্ট ম্যাচ জিতে গেছি আমরা। আহারে চলে যা। এরা আগের ম্যাচে পুরো জিরোতে বান্ডিল হয়েছে তিনজনে। ভাই পুরো আস্তে আস্তে মার ভাই। কটা রান আউট হয়েছিস তুই?
রান দেখ, এই মাসে রান দেখ যত তোরা তো করেছিস 6 রান।
কটা রান আউট হয়েছিস? আমি একাই 6 রান করেছি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা কামারপুকুর এসেছিলাম, তো সেখানে আমরা জাম পাড়তে যাচ্ছি। আজকে আগের দিনই বলেছিলাম যে কালকে আমরা পাড়তে যাবো হচ্ছে তাল। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো হচ্ছে আমরা ভর দুপুরবেলা যাচ্ছি তাল পাড়তে। কাকিমা, কালকে জামগুলো কেমন লেগেছিল আপনার খেয়ে?
খুব ভালো লেগেছিল।
তাহলে আজকে আপনাকে চলুন খাচ্ছি তাল। এই তুই যাবি না কোথাও? এই যে হ্যালো মিস পামি, মিস পামি, না না পামি এখানে আছে। এই ঘটক ঘটক, তোমার এখন তাল খাওয়া হবে না। আর কত আম খাবে? হ্যাঁ
এখন তো আম খাবারই সময়।
খেয়ে যাচ্ছ আম। যে জাম গাছটা দেখিয়েছিলাম তার পাশেই তাল গাছ। ওই দেখুন অলরেডি উদয়দা উঠে পড়েছে গাছে, সে এখন তাল পাড়ছে। তাল গাছে ওটা কিন্তু মুখের কথা নয়। কি হয়েছে মাসি? হেই
জল গো জল,
উদয়দা উঠে পড়েছে এখানে তাল পাড়তে।
গো জল, এটা দেখো না একটা।
এই যে বাঁশটা রয়েছে, এই বাঁশটা দিয়ে উপরে উঠেছে।
তুই কি বলি করবি নাকি শালা?
তাই খোলা ছাড়াবো এখন, খোলা ছাড়াবো, খোলা না ছাড়িয়ে কাজ করবো।
হ্যাঁ
দেখুন তৃষ্ণার্ত ক্ষুধার্ত তিনজন মানুষ কেমন তাল গাছের দিকে তাকিয়ে আছে, কখন তাল পড়বে আর তাল তারা কুড়িয়ে নেবে। আর এখানে বেড়া তাল কেটে দেখছে।
এটাই ঠিক আছে।
বেশি পেকে গেলে মুশকিল।
ঠিক আছে, ঠিক আছে, এইটা কাটো, এইটাই কাটো। এটা দুভাগ করে যাবে না, গাছ পড়ে যাবে।
নতুন বৌমা কোথায়? নতুন বৌমা, ও নতুন বৌমা, খালি ভিডিও করলে হবে নাকি?
বয়ে নিয়ে গেছে কি ভারীটা। ধর ধু, এটা ধু,
তোমাকে তো কাঁদিগুলো বয়ে নিয়ে যেতে হবে।
ধর না, এই বোতলটা দিয়ে
হ্যাঁ নাকি মাসি শাশুড়ি? তোমার তো বলছি মুসলিম লাগছে।
কাটা হয়ে গেল।
হ্যাঁ গুড। বলছি নতুন বৌমাকে দায়িত্ব নিয়ে কাঁদিগুলো নিয়ে যেতে হবে নাকি?
নতুন পিঠে তুলে দেবো, কাঁধে কাঁধে পিঠে করে তুলে দেবো।
নতুন বৌমা কাঁধে করে নিয়ে যেতে হবে তো? আরে পাত্তাই দিচ্ছে না। তুলে দাও, হ্যাঁ তুলে দাও, তুলে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুললি ওর জীবনটা এটা তুলে দিলেই ও পাগল হয়ে যাবে। মুছে দি।
দাদা তোমার ফোনটা দেখি একবার দেখি। আরে খুব বাজে টাইমে ফোন আসছে।
ফোন আসছে।
দেখুন কত তালের কাঁদি, একের পর এক কাঁদি। কাকা শ্বশুর কি বৌমার জন্য নিয়ে গেলেন নাকি? কাটলেন নাকি? হ্যাঁ বৌমা খাবে বলে তুমি কলা পাতা কাটলে? আমাদের জন্য তো কোনদিন কাটুনি। আচ্ছা ঠিক আছে গো, মনে রইলো, সব মনে রাখছি। বাহ তুমি অনেকটা বড় নিয়েছো গো, ওরে বাবা।
চেষ্টা করে লাভ নাই।
তুমি একটা চেষ্টা অন্তত করো।
এটা তো কিছু নেই ধরার জায়গা।
আচ্ছা তাহলে তোমাকে ধরার জায়গা যে এটা ধরো, এটা নাও, এটা নাও, তোলো দেখি।
এইটা তো
হ্যাঁ তোলো তোলো, পারবে পারবে।
বিশাল ভারী।
হ্যাঁ কিরাম ভারী?
আজব কথা, তো ভারীকে ভারী বলবো না, করার কি আছে? হ্যাঁ
এই নাও, এটা নাও, হালকা। ঠিক আছে এবার
বাপরে বাপ, এটাও ভারী আছে।
আরে বাপরে বাপ।
ঝুড়িটা কি করতে না
শুধু খাবে, বয়ে নিয়ে যাবে না। তাহলে কেমনি তুমি এখানে গ্রামের
তুই বল না, ভিডিও করে কেন গুলতানি মারছিস?
মাসি? আমি বই নেই মাসি, আমি দুটো কাঁধে দুটো নিয়ে যাবো।
আগে দেখি তারপর বুঝবো।
দেখো
পুরো সাদা জামাটা বরবাদ করে দিবি।
শুধু খাবে তাহলে তো হবে না।
তুই বস্তা করে নিয়ে যাবে?
হ্যাঁ গো বস্তায় ঢোকাও না, একটা একটা করে বস্তায় ঢোকাও।
তাই বল,
অন্য বছর আমি করি, এবছর জিনিসটা তুমি করো।
তুই কোনোদিনই কাজ করিস না।
মাসি আমি করিনি মাসি, সত্যি কথা বলো।
মাসি তো তোকে ভয় পায় বলে সবসময় ওরকম বলছে।
না না তুমি একদম সত্যি কথা বুকে হাত দিয়ে বলো।
না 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 না,
হ্যাঁ এইসব ফালতু কথা বলো না, তুমি আমার দলকে ভেয়ে করতে পারবে না, ভাঙতে পারবে না।
এডিট তোর হাতে মানে তুই ঠিক এটা নয় তো।
আমি যখন তাল কখন ভিডিও আসে দেখবে কাঁদি কাঁদি নিয়ে যাচ্ছি তাহলে আমি।
ওইগুলো জল হবে মনে হয়।
হ্যাঁ
ওইটা রেখে যা, রেখে যা, পারবি না, রেখে যা।
ওইটা নিয়ে যাচ্ছে, নিয়ে যাক। কেমন হয়েছে?
এই এটা নিয়ে যা,
ওফ,
পারবি না, অনেকখানি রাস্তা, রেখে যা।
ফোনে চার্জ নেই, ফোনে 2% চার্জ পড়ে আছে। এই তাল গাছ থেকে তাল পড়েছে, আর এইরকম দারুণ সুন্দর তাল গাছের তলায় বসে আঙুল ডুবে এরকম আঙুল দিয়ে বার করে
জাম খাবি তো একটা তাল আমি মাইনাস করলাম।
তাল খাওয়ার যে মজা, যে স্যাটিসফ্যাকশান, সেটা কোনোদিন শহরের বাজারে ওই তাল শাঁস কিনে খাওয়ার মজা নেই।
আর ওইদিকে তাল আছে নাকি? তাল আছে ওদিকে?
একদম
গায়ে পড়ছে।
ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এখন তাল শাঁসগুলো বাড়ি নিয়ে যেতে হবে, বাট তার আগে তাল শাঁস তো খেতেও হবে। আমি এটা বিশ্বাস করুন বহুদিন মিস করেছি।
বাঁশটা শুকোবে।
আবার ওদের কাছে নিয়ে যাবে। শুকিয়ে গেলে
দারুণ লাগে খেতে, দারুণ, এত মিষ্টি না।
সরে যা, সরে যা।
একে ইংলিশে কি বলে জানেন? কি বলে জানেন একে? জানো? আইস অ্যাপেল নাকি বলে। দারুণ,
কেনা কিছু করে বইবি?
ওখানে কার সাইকেলে দাঁড় করানো আছে?
আমাকে সাইকেলটা দে, আমার বই দে।
তাহলে পারবো।
হ্যাঁ
দারুণ দারুণ। একটা লট দুটো লট চলে গেছে, এবার যাচ্ছে তার পরের লটটা আর কি।
চল পিকু,
যাও নিয়ে যাও।
এই বস্তাটা কার? আরে
কি বলো? পুরো ঘাম ঝরঝরিয়ে গেল। আমি আবার বাড়ি গিয়ে ফোনটা রেখে এলাম, আইফোনে চার্জ শেষ হয়ে গেছে, এই ফোনটা নিয়ে এলাম। দিয়ে এখন গ্রামের আল দিয়ে সর্ষে খেতে, এই সরি তিল ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা এখন, মাথায় ভর্তি তাল নিয়ে। ও বাবারে, গ্রামের জীবন এরকমই বুঝছেন। ভাই ছোটোবেলার কথা মনে পড়ে যায় না ভাবি?
চল।
আরেকটা হতো পুকুর পাড়ে যে তালগুলো থাকে, তাল গাছগুলো, ঝড়ের সময় তালগুলো টুপটুপ করে জলে পড়ে।
লোকের কাছে আগে তাল কাটতো, আমরা যে দাঁড়াতাম দুটো করে দিত।
কে?
কোথাও দীপু দাদা তাল কাটা হচ্ছে, আমরা গিয়ে দাঁড়াতাম, সব একটা দুটো করে সবাইকে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন দীপু দাদা তাল কাটা হতো, আমরা গিয়ে দাঁড়াতাম, একটা দুটো করে তাল দিত।
চলুন যাই, গিয়ে তাল খাওয়া দেখাবো আপনাদের। এই দেখুন ঘুটে তাল চলে এসছে।
চল চল।
হাফ তাল আমরা উদয় দাদের দিলাম যে পারলো, আর হাফ তাল নিয়ে এলাম আর কি।
হ্যাঁ, এদিকে খাওয়ানো হয়ে গেছে, ওটা ঘরে রেখে দাও। চলো চলো, টিনটা বন্ধ করে দাও।
অন্য আগে কাকা নিজেই পারতো, আর এখন আর পারে না। সেজন্য উদয় দাকে দিয়ে বললাম, উদয় দা পেরে দিল। আর এদের উৎসাহ দেখুন। আচ্ছা, তোমরা সবাই আমাকে ছাড়া খেতে বসে গেছো মাসি?
জেঠু
আবার কলা পাতায় খাওয়া দাওয়া হচ্ছে আজকে। আরে এই রানী রামমোহনটা কোত্থেকে এলো? রানী রামমোহন ছেঁড়া মাথায় গামছা, ছেঁড়া মাথায় ছেঁড়া গামছা।
ঠিক আছে, আমি মাটির মানুষ।
কাকিমা আলু পোস্ত কেমন লাগছে কাকিমা? ভালো হয়েছে?
পটল দিয়ে পটলের তরকারি নাওনি?
আমার শুধু আলু করলো।
এই আবার কাকিমা বললি কেন?
ও সরি, জেঠিমা জেঠিমা জেঠিমা, my mistake, my mistake হয়ে গেছে।
ঠিক আছে
রানী রামমোহন
ভাই, বেরিয়ে আয় তুই ভাই।
বাতায় গরম গরম ভাত আর আলু পোস্ত।
ডাল নিয়ে ওর ডালটা কোথায়?
ডাল দাও, ডাল দাও, ডাল দাও। লেবুতে রস আছে?
ওই দেখো গ্যাসের সামনে, ওই দেখো গ্যাসের সামনে।
হেভি দাও।
ওরে বাপরে, এটা হেভি রস গো। এটা কি বৌদিদের বাড়ি যেটা পারলাম সেইটা?
হ্যাঁ,
ও
কি
লেবুটা
ওই লেবু।
ভিডিও চক্করে
আমার সঙ্গে থাকতে থাকতে আমার আশপাশের লোকজন এখানে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। বৌদি এখানে আমার ভিডিও হচ্ছে বলে বৌদি এখানে আমাকে বড় সাইজের পেটিটা দিল, দেখলি?
এটাও কি প্রমোশন হচ্ছে নাকি?
হ্যাঁ,
মাছের প্রমোশন।
মাছের প্রমোশন। আরে তুই তো পুরো রানী রামমোহন রে।
কি কি চাই তোমার?
প্রণাম কর, প্রণাম কর। তোমাকে ঘরে যেতে বলিনি।
মিঠি
কাকা এখন এখানে বসে পড়েছে তাল কাটতে। কিছু তাল দিয়ে খাওয়া হয়ে গেছে, আর কিছু দেবার
মিঠি কথা, মিঠি কথা, এই মিঠিকে সরে দাও।
অনেক তাল আছে গো।
তোর মামাকে দিতে হবে।
আর একে দেখুন, তুই তাল খাবি? তুই কি তাল খাবি? এই পামি, মুখের সামনে থেকে সরে। হেই হেই। সন্ধ্যাবেলা আমি এখন করতে বসি এডিট। এখানে আমার সঙ্গী দেখুন, এই একজন কাওয়া ভাই, হাই বলতে ভাই। ওখানে আরেকজন পামি, হ্যাঁ পামি, ওই ওই পামি, এখন ব্যস্ত। যাই হোক, আমি এখন করে নিই ভিডিওটা আপলোড, দার্জিলিংয়ের ভিডিওটা দিয়ে আমি বেরোবো মামা বাড়ির জন্য। ওরা সবাই যাচ্ছে। কোথায় যাচ্ছেন আপনি এখন?
আমার বাড়ি।
ওরা ফার্স্টে যাচ্ছে মঠে, তারপর যাচ্ছে মা বাড়ি। তো মা বাড়িতে আমি ডিরেক্ট দেখা করবো। এই যে ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম এখন ঘুমু ঘুমু করছে রাত 8টার সময়। আরেকজন ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম আপনাকেই বলছি। মানে কত নিরীহ, কত একদম যেন নিষ্পাপ, কিচ্ছু। এই দেখুন, যে আমি কাছে যাবো উনি পেট ফেট খুলে শুয়ে পড়বে। এই দেখুন লেজ, এই দেখুন, এই দেখুন। কি হলো ম্যাডাম? ও ম্যাডাম, বাড়িতে কেউ নেই, আমি আর কাকাই আছি। মা, মাসি, মাম্পু, বৌদি, জেঠিমা সবাই গেছে রামকৃষ্ণ মঠে, কামারপুকুর মঠে। সেখান থেকে যাওয়া হচ্ছে মা বাড়ি, যেমন বললাম আগেই। তো এখন 8টা বাজছে, কাজ ফাজ কমপ্লিট করে আমি এখন যাচ্ছি মামা বাড়ি। তুই যাবি মা বাড়ি যাবি? এই যে হ্যালো, ওই আমার চুলকাতে ব্যস্ত। মা বাড়ি যাবি? মা বাড়ি যাবি? মা বাড়ি যাবি? এই দেখুন, এই দেখুন, হাই, মা বাড়ি যাবি? মা বাড়ি যাবি? মা বাড়ি যাবি? মা বাড়ি যাবি? বসো। ওর মুখে কিন্তু যাবেন না যে মুখটা কত নিষ্পাপ, শিশুর মতন, কিচ্ছু জানে না, তা কিন্তু নয়। এই এই হচ্ছে গ্রামের রাস্তা, চারিদিক সন্ধে হতেই অন্ধকার, ঠিক আছে? এমন রাস্তা দিয়ে আমি এখন স্কুটি নিয়ে যাচ্ছি। দেখুন কেউ কোথাও নেই, মাঝে মাঝে একটা দুটো আলো রয়েছে, এইটুকুই। এ চলে এসেছি আমরা মা বাড়িতে। একবার হাই বলে দাও, ক্যামেরাতে হাই বলে দাও। তা কোথায় কোথায় ঘুরলে তুমি?
আমি লাহোর।
লাহোর ঘুরেছো? এই রে, তুমি এখন লাহোর ঘুরেছো বলছো, আর কোথায় কোথায় ঘুরেছো? কেমন আছো? কেমন আছো?
নিয়েছেন তো? মাম্পু খেলি না?
সোনাই আবার দেখে দেখে আজকে পিকনিকে চলে গেছে। মাই বাবা হাই বলে দাও।
হ্যাঁ, হাই। চা বানাচ্ছি,
কি আজকে কি রান্না করছো? আজকে আমাদের রাত্রিবেলা মা বাড়িতে আজ ভোজ আছে। কি আজ মেনু কি?
বেগুন ভাজা, ছোলার ডাল, লুচি আর মাটন আছে, বোঁদে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তা তোমার ছেলেকে তুমি আটকে রাখতে পারলে না?
অনেকক্ষণ ছিল, কিন্তু এই তো দেখি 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 জাদু তালি দিয়ে বের করা যায় কিনা।
হ্যাঁ, তা আমাকে তুমি তো একবার কেউ বললে না যে সোনাই চলে যাবে বলে। এরম ব্যাপারও আছে আবার।
গঙ্গা পিসি রেখেছে সরিয়ে, যদি কোনো মন্ত্র জাদু বলে বের করতে পারে।
কি ব্যাপার গো, কোথায় পাঠিয়েছো সোনাইকে? আমাকে সবাই মিলে মুরগি বানিয়েছে। এই মেন কালপিট হচ্ছে এইটা, সেকেন্ড মেন কালপিট এইটা, থার্ড মেন কালপিট ওইটা, আর মেন যে কালপিটের যে অ্যাকচুয়ালি মুখ সেটা হচ্ছে এইটা।
না, আমি জানতামই না।
কা ভাই তেরে কা হো গয়া ভাই, ইস্ট বেঙ্গল কা জার্সি কিউ পহনা है? লাল হলুদ কালো, ও জার্মানি।
তোর ভয়ে আমার পিছনে লাগবে।
আমার ভয়। গরম গরম জিলেবি চলে এসছে।
হ্যাঁ, আমি সেটাই বুঝতে পারছি।
পড়াতে কেউ বলেনি।
বিয়ের ভিডিওর পর, দাদার বিয়ের ভিডিওর পর আপনারা অনেকে বলেছিলেন মামা কোথায়, মামা কোথায়, মামাকে কেন দেখতে পাচ্ছি না আমরা, মামার গল্পগুলো আমরা শুনতে চাই। So here's welcome Chango. Chango, how are you Chango?
I am fine, I am fine.
আমি বলো চ্যাঙ্গো খোসোয়া।
সত্যি সেসব দিন ছিল একদিন।
প্রথম প্রথম সেই পুরুলিয়ার ভিডিও মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন সেই ভিডিও দেখলে হাসি পায়।
না এখন সত্যি।
দেখ শোনা, যখন কাজের মানুষ মানে যে কাজ করতে এসছে সে যখন কাজ করে দেখতে ভালো লাগে না বল? হ্যাঁ, যার যেটা কাজ। এবার দেখুন আপনাদের কেন প্রসঙ্গটা বললাম, আমার বিগেস্ট ফ্যান অলরেডি বসে পড়েছে আমার ভিডিও দেখতে। কাজ, দাদুর কাজ হচ্ছে এখন খাওয়া, খেয়ে নিচ্ছে। আর কি হলো, কি হলো, তোমাকে টাকা দিয়েছি যে কাজ করো।
কোথায়? আমি দেখছি ঠিক মতো হচ্ছে নাকি।
ওখানে মাইমা হচ্ছে লুচি, আর এখানে আমাদের মাসি করছে লুচি বেলার কাজ, আর আমার যেটা কাজ ভিডিও বানাচ্ছি।
কাঠি করা, কাঠি করা, লোকের পিছনে কাঠি করা, এটা কোনো কিছু কাজ।
আর আরেকবার ভেবে বলো, ভেবে বলো।
আমি একটা মাথা নিয়ে জন্মেছি।
ওফ, কত কাজ করছিস রে মাম্পু। আমরা এখন রয়েছি ছাদে, মা বাড়ির ছাদে বহুদিন পরে এলাম।
প্রচুর কাজ করেছি।
আমার বোন বিয়ের একদম সুযোগ্যা হয়ে গিয়েছে।
আগে তোর হবে তারপরে তো আমার।
না রে
এটা লজ্জার বিষয় যে তুই যা করে তার আগে আমি করে নি।
না, এইটাই নিয়ম, আগে বোনের দিতে হয়।
ওইসব নিয়ম।
এবার ছাদটা কিন্তু ভাই ভালো ঠান্ডা আছে। হ্যাঁ, আর পাখা লাগানো আছে এখানে। এটা কি দেখছো অন্ধকারে? এরা অন্ধকারে তোমরা কি দেখার চেষ্টা করছো গো? অন্ধকারে কি দেখার চেষ্টা করছো তোমরা?
আর যেটুকু দেখা বলছি ওগুলো সব মাছ।
হ্যাঁ, ভাগ্যিস বললে আমি তো জানতেই পারতাম না। নাহলে আমাদের ছাদে হচ্ছে এখন, মামা বাড়ির ছাদে হচ্ছে এখন আমাদের পিকনিক।
দার্জিলিং এর ভিডিও
দুই জামাই, আহা হা, দুই জামাই। বড় জামাই তুমি স্টার্ট করে দিয়েছো খাওয়া।
এইদিকে একটা মই আছে।
মাসি কাজে আসছে সেটা দেখি আমার কি ভাল লাগছে, কাজ করছে ভাল লাগছে দেখে, দেখতে পাই না।
ও মাসি সবসময় কাজ করে।
নিচে
কি কি ব্যাপার আজকে মনে হয় সূর্য পশ্চিম দিকে উঠেছে। মাসি কাজ করছে, মাসির মেয়ে কাজ করছে, শোনায় মামাও
দেখেছো মা?
আজকে মাংস রান্না করেছি আমি।
এটা দিচ্ছি, মাংসটা দিচ্ছি।
এই দেখুন সব কাজ করছে।
আগে ডাল দিয়ে কি তারপর
মানে কি ব্যাপার আজকে, কি ব্যাপার গো? হ্যাঁ কি ব্যাপার? বাপি সবার আগে খেতে বসে গেছে, যে লোকটা সবার লাস্টে খায়। আজকে সবকিছু উল্টো হচ্ছে। যাই হোক, আমি ভাই খাওয়াতে কনসেন্ট্রেট করি। লুচি রয়েছে, ছোলার ডাল রয়েছে,
আর পিকু একটু একটু মামা একটু ভেজে খাবে।
এখানে হচ্ছে মাটন, লুচি, বোঁদে, ছোলার ডাল। মাটনটা তুমি করেছো?
হ্যাঁ, আর জিজ্ঞেস কর।
হতেই পারে না।
লুচিগুলো আমি করেছি।
এ মাটন কে করেছে?
হ্যাঁ মামা।
মাটন কে করেছে?
আজ মাটন আমি করেছি।
খাওয়া দাওয়া ডান। এবার আমরা অন্ধকারে রাস্তায় স্কুটি চালিয়ে যাচ্ছি বাড়ি। গ্রামের দিকে সাধারণত 8টা 9টার মধ্যে সমস্ত কিছু অন্ধকার হয়ে যায়। যাওয়ার সময় দেখেছিলাম কিরকম অন্ধকার, এখন দেখুন সব দোকানপত্রগুলো সব বন্ধ হয়ে গেছে। যা খোলা ছিল, এখানে দোকান খোলা ছিল, বন্ধ। সামনেটা দেখুন পুরো ঘুটঘুটে অন্ধকার, কেউ কোথাও নেই, চলেছি শুধু আমি। গ্রামের এই ফিলগুলো, কোনো আওয়াজ নেই জানেন তো, শুধুমাত্র ঝিঝি পোকা ডাকছে, শুধু তার আওয়াজ। আরে দুজন আমাদের জন্য অপেক্ষা করছিল। এ তোর মুখে কি?
আমার না, ও আমার এখন আর কিছুতেই দেবে না। ও মা ওর, মা ওর, মানে আমার ওর না, আমার ব্যাগ নিয়ে নেয়, মানে ও মা ওর হয়ে গেল।
হ্যাঁ ওই ওই আর এই জন্য ঢুকে গেছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমি যথারীতি আবার ভিডিওর শেষ করতে ভুলে গিয়েছি, তাই বাড়ি এসে মানে হাওড়া ফিরে আবার ভিডিওটা এন্ড করছি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না আমার এই গ্রামের ডেলি ব্লগগুলো বা lifestyle ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। চলুন দেখা হচ্ছে কালকে এক নতুন সকালে কামারপুকুর থেকে। মজা আছে কালকের ব্লগে। চলুন টাটা।